হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমাদের গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনে ক্লিক করতে ভুলো না কিন্তু। গোপাল লেখাপড়া বিশেষ কিছু জানতো না। যদিও বা লেখাপড়া কিছু জানতো, কিন্তু হাতের লেখা ছিল খুব খারাপ। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের ভাঁড় হিসাবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। পাড়াপড়শিরা তাই তাকে সমীহ করে চলত। কেউ কেউ বা বিভিন্ন প্রয়োজনে গোপালের সঙ্গে এসে দেখা করত, পরামর্শ নিত। গোপালের বুদ্ধি নিয়ে প্রায় সকলে চলত। একদিন এক বুড়ি এসে বলল, গোপাল ভাই, আমাকে একখানা চিঠি লিখে দাও না। আমার ছেলে পুরী থেকে দশ ক্রোশ দূরে নাগেশ্বরপুরে গেছে, কোনো খবর পাচ্ছি নে বেশ কয়েকদিন হলো। টাকা পয়সাও নাই যে কাউকে পাঠাবো।
আজ তো আমি চিঠি লিখতে পারবো না ঠাকমা,
কেন ভাই, আজ কি যে তুমি চিঠি লিখতে পারবে না? অনেক দিন হয়ে গেছে, আজ না লিখলেও নয়। আর তোমার দেখা সব সময় পাই না যে তোমাকে চিঠি লিখতে বলি। আজ দেখা পেয়েছি, একখানা চিঠি লিখে দাও না ভাই। আমি বুড়ো মানুষ, কার কাছে যাব চিঠি লিখতে ভাই? তুমি একমাত্র ভরসা।
আমার পায়ে যে ভীষণ ব্যথা।
এ পায়ে ব্যথা তাতে কি হয়েছে? চিঠি লিখবে তো হাত দিয়ে, পা দিয়ে কি তুমি চিঠি লিখবে নাকি? তোমার কথা শুনলে হাসি পায়। তোমার মতো এমন কথা কোথাও শুনিনি।
চিঠি তো লিখবো হাত দিয়ে, কিন্তু আমার চিঠি অন্য কেউ তো পড়তে পারবে না। আমার লেখা চিঠি আমাকে নিজে গিয়ে পড়ে দিয়ে আসতে হবে। আমার যে এখন পায়ে ব্যথা। এখান থেকে পুরী, আবার পুরী থেকে দশ কিলোমিটার দূরে হচ্ছে নাগেশ্বরপুর, অত দূর গিয়ে পড়ে দিয়ে আসতে পারবো না। তুমি অন্য কাউকে দিয়ে চিঠিটা লিখিয়ে নাও না ঠাকমা এবারের মতো। আমার পায়ের ব্যথা সারুক, তারপরে আমি চিঠি লিখে দেবো, গিয়ে আবার পড়েও দিয়ে আসতে পারবো।
বুড়িমা এরপর আর কি বলবে, বাধ্য হয়ে চিঠি না লিখিয়ে ফিরে যেতে বাধ্য হলো গোপালের বাড়ি থেকে।